চলতি সপ্তাহে উত্তেজনা ছড়িয়েছে ভারত পাকিস্তান সংঘাত। পাকিস্তানে একযোগে তিন বিমান ঘাঁটিতে মিসাইল হামলার পর ভারতের সামরিক অভিযান চালায় ইসলামাবাদ। আজও ভারতের আরও একটি যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি করেছে পাকিস্তান। গুপ্তচর বৃত্তির অভিযোগে পাল্টাপাল্টি ডিপ্লোম্যাট বহিষ্কার ছিল উল্লেখযোগ্য ঘটনা। দুদেশের মধ্যে যুদ্ধবিরতির মেয়াদ বেড়েছে আঠারোই মে পর্যন্ত। গেল সপ্তাহে যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসেবে পশ্চিমবঙ্গে তিস্তা নদীর অববাহিকায় পূর্ণাঙ্গ সামরিক মহড়া চালিয়েছে ভারতের সামরিক বাহিনী, যা শিলিগুড়ি করিডোর বা তথাকথিত চিকেন স্নেকের খুব কাছেই। এক বিবৃতিতে সেনাবাহিনীর মুখপাত্র জানায়, তিস্তা প্রহার এক্সারসাইজের নদী বিধৌত অঞ্চলের চ্যালেঞ্জিং পরিবেশে বাহিনীর যৌথ কমব্যাট স্ট্র্যাটেজি কতটা প্রস্তুত সেটাই প্রদর্শিত হয়। সপ্তাহের শেষ দিকে মধ্যপ্রাচ্য সফরে গিয়ে সৌদি আরবের সঙ্গে ইতিহাসের সবচেয়ে বড় প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি করে যুক্তরাষ্ট্র। চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রের কাছ থেকে চোদ্দ হাজার দুইশো কোটি ডলারের সমরাস্ত্র কিনতে সম্মত হয় সৌদি আরব। সফরে সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দেন ট্রাম্প। একাধিক বিনিময় চুক্তি সই হয়েছে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যেও। এছাড়া কৃত্রিম বুদ্ধিমত্তায় সক্ষমতা বাড়াতে যুক্তরাষ্ট্র আমিরাতের ঐতিহাসিক চুক্তি সই হয়েছে। ইরানের সাথে একটি পারমাণবিক চুক্তি করতে ওয়াশিংটন ও তেহরান খুব কাছাকাছি পৌঁছে গেছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া তেহরান চুক্তির কিছু শর্তে আংশিকভাবে রাজি হয়েছে বলেও দাবি করেন তিনি। ইরানের সাথে দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচনায় যাচ্ছেন বলে জানান ট্রাম্প। তবে ট্রাম্পের বক্তব্য অস্বীকার করে ইরান জানায়, চুক্তির বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় এখনও অনেক মতপার্থক্য দূর করা বাকি আছে। অনিশ্চিত হয়ে পড়েছে মস্কো কিয়েভের মধ্যে প্রথম সরাসরি আলোচনা। বৃহস্পতিবার ইস্তাম্বুলে বহুল প্রত্যাশিত শান্তি আলোচনা হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত তা হয়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তুরস্কে পৌঁছালেও দেখা মেলেনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, পুতিনের সঙ্গে বৈঠকে না বসলে ইউক্রেনে শান্তি আসবে না। চলতি সপ্তাহে আলো ছড়িয়েছে চলচ্চিত্র বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ আয়োজন কান চলচ্চিত্র উৎসব। দক্ষিণ ফ্রান্সের কান শহরে আটাত্তরতম আসরের আয়োজন করা হয়। প্রতিবারের মতো নানা চমকে এবারেও কান চলচ্চিত্র উৎসব হয়ে ওঠে বর্ণিল প্রাণময়। হলিউড থেকে বলিউড বিখ্যাত জনপ্রিয় তারকাদের আনাগোনায় ঝলমলে হয়ে ওঠে কানের লাল গালিচা। এই উৎসব চলবে চব্বিশে মে পর্যন্ত।